শুনি, পিছনে শোনা যায়?
হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা দাঁড়িয়ে আছি ইসলামের ইতিহাসে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। বলি সুবহানাল্লাহ। এই মসজিদটা যতটুকু এতটুকুই তার বাড়ি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কয়েকটা ইনফরমেশন দিব, একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এক নম্বর ইনফরমেশন হলো, ওমর ফারুক ছিল একজন বীর যোদ্ধা, কখনো ইসলাম গ্রহণ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কাবা ঘরে গিয়ে মুলতাজিমকে সামনে রেখে বললেন, হে আল্লাহ, দুই ওমরের এক ওমরকে কবুল করো।
বাবা, আচ্ছা ঠিক আছে।
দুই ওমর কে কে জানেন?
আসসালামু আলাইকুম। জি।
একজন হলো ওমর ফারুক আর একজন হলো আবুল হিকাম, জ্ঞানের পিতা বলা হইতো, যাকে আমরা আবু জাহেল হিসাবে চিনি।
হ্যাঁ, আমার দেখে না তো আবার।
তার নাম কি ছিল?
মহিলা না এমনি
আবুল হিকাম, জ্ঞানের পিতা। আল্লাহ
শরম করে।
বললেন, এই আমি তো এই পাশে আসুন। আল্লাহ রাসূল বললেন মুলতাজিমকে সামনে রেখে, হে আল্লাহ, দুই ওমরের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ তাআলা কবুল করেছেন কাকে? ওমর ফারুককে। আর দুর্ভাগ্য কার? আবু জাহেলের। এজন্য বলা হচ্ছে আমলিল ইনসানি মা তামান্না, মানুষের সব ইচ্ছা পূরণ হয় না। ওয়ালিল্লাহিল আখিরাতু ওয়াল উলা, কেবলমাত্র আল্লাহর ইচ্ছা পূরণ হয়। সম্মানিত হাজিরিন, ওমর ফারুক আল্লাহ রাসূলকে হত্যা করবে, এজন্য তলোয়ার হাত থেকে বের করে নিয়ে বের হয়েছে। এর আগেই ওমর ফারুকের বোন, তার বোনের নাম ছিল ফাতেমা, সে ইসলাম গ্রহণ করেছে, তার স্বামী ইসলাম গ্রহণ করেছে।
আমি এটা ধরি, আমি।
ওমর ফারুক যে রাগান্বিত যাচ্ছে এটা দেখে তার বোন এবং হাজবেন্ড দুজনে কোরআন পড়তেছিল, কোরআনকে আগুনের চুলার মধ্যে রাখছে। আল্লাহু আকবার, কোরআনে কিচ্ছু হয় নাই। এমত অবস্থায় ওমর ফারুক দূর থেকে গিয়ে বললেন, তোমরা জানি কি পড়তেছিলে আমাকে দেখাও। ওরা ভয়ে কাঁপতেছে। গিয়াই ফাতেমার হাজবেন্ডকে মারা শুরু করলো, ভগ্নিপতিরে, তোমরা ইসলাম গ্রহণ করেছো? তারা বললো হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি। এরপরে বললো, তোমরা কোন কিতাব পড়ো আমার একটু দেখাও তো। বোন বললো, এ কিতাব ধরতে হইলে গোসল ছাড়া ধরা যাইবে না। এজন্য এখান থেকে মেসেজ হলো, অমুসলিমরা যদি ইসলাম গ্রহণ করতে চায় তাদের শুধু অজু করলে হবে না, গোসল করাতে হবে। এরপরে কালেমা পড়াইতে হইবে। ওমর ফারুক গোসল করলেন, কোরআন হাতে দেওয়া হইল, কোরআন ধরেই সে কাঁপতে শুরু করলো আস্তে আস্তে, মানে তার ব্যাপারে দোয়া তো আগে কবুল হয়ে আছে, সে তো জানে না। এরপরে সে যাচ্ছিল, এমন অবস্থা আবু বকরের বাড়ি আমরা দেখে আসছিলাম, এই আবু বকরের বাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, চতুর্পাশে সৈন্যরা। ওমর আসতেছে, মনে হয় যুদ্ধ বাজবে। ইভেন আবু বকরও বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওমর তলোয়ার হাতে বের করে নিয়ে আসতেছে। আর ওমরের পাওয়ার ছিল এরকম যে ওমর যদি একা দাঁড়াইতো, 100 জন ওমরের 100 জন যদি সৈন্য দাঁড়াইতো, তারা সব পালাইতো, তাহলে সবাই গর্দান দিত।
সেই ওমর তলোয়ার কোষবদ্ধ না, তলোয়ার হাতে নিয়ে আসতেছে। মাত্র 12-13 জন সাহাবী দাঁড়াইছে। আবু বকর বললো, ইয়া রাসূলুল্লাহ, ওমরের সাথে কিনা যুদ্ধ বাঁধবে, কি করবো? আল্লাহ রাসূল বললেন, বসো আবু বকর, আসতে দাও। সময় তো হাজির, এরকম ধৈর্য আমরা দেখাইতে পারতাম। যখন আসছে ওমর, আল্লাহ রাসূল বললেন, কে ওমর, কি জন্য আসছো? ওমর তলোয়ার ফালাই দিয়ে সাথে সাথে আল্লাহ রাসূলের হাত রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়াই দেন। সম্মানিত হাজিরিন, ফয়সালা কার কাছে হয়?
আল্লাহর কাছে।
এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের খলিফা নির্বাচিত হবেন, এই যে আমি এত একটা জুব্বা পরছি না, প্রায় 5 গজ কাপড় আছে। এই মসজিদের মেম্বারে যখন খুতবা দেবেন, সরকারিভাবে কাপড় দেওয়া হয়েছে, তিনি যেরকম লম্বা ছিলেন এরকম মোটা ছিলেন। তো সরকারিভাবে যে কাপড় বরাদ্দ হয়েছে ওই কাপড়ে একটা জুব্বা হয় না। তার ছেলে আব্দুল্লাহ বললো, বাবা আমার তো আগের বছরের জামাটা আছে, সুতরাং আপনি আমার কাপড়টা দিয়া যদি জামা বানান তাহলে জামাটা মানানসই হবে, কারণ আপনি তো মেম্বারে খুতবা দেবেন, আপনি তো বাদশা। তিনি খুতবা দেওয়া শুরু করলেন। একজন সাহাবী বললেন, ওমর তোমার খুতবা বন্ধ করো, আগে বলো তোমার জামা কেন বড়, কাপড় বেশি কোথায় পেয়েছো? আজকে যদি আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা কাউকে আমরা বলি যে আপনি এই বড় জামা পরছেন, আমি তো ছোট জামা পরি, একটা টাকা কই পেয়েছি, অন্যায় আছে? ওমর ফারুক কাঁপতে মানে কাঁপতেছিলেন ভয়ে। তিনি কি উত্তর দেবেন, কি উত্তর দেওয়া যায়? আমি তো আগেই বলে দিয়েছি, আপনারা তো এটা জানেন, তার ছেলের কাপড়। আব্দুল্লাহ দাঁড়াই পিছন থেকে বলল, এই প্রশ্নের উত্তর যদি বাবা অনুমতি দেন আমি দিব। তিনি মৌন সমর্থন জানালেন, বললেন আপনি জামা পেয়েছেন, কাপড় পেয়েছেন, হ্যাঁ। আমি তো একজন নাগরিক, আমি কাপড় পাবো না? হ্যাঁ পাবেন। তাহলে আমার কাপড়টা বাবাকে দিয়েছি, দুইটা কাপড় যোগ করে বাবার জন্য বড় জামা হয়েছে। ওই সাহাবী মসজিদে নববীতে বসে পড়েছেন এবং সবাই তখন ওমরের গুণগান করেছেন। সম্মানিত হাজিরিন, এই হলো ওমর। এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রে সারা পৃথিবীর অর্ধজাহানকে নেতৃত্ব দিয়েছেন। এত বেশি নেতৃত্ব আর কোনো ব্যক্তি এখন পর্যন্ত দিতে পারে নাই। তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইসলাম গ্রহণ মানে যদি জান্নাতে যেতে চাই তার জীবনী ফলো করা লাগবে না? ইসলামের জন্য আমাদের সামনে অন্যায় করা হচ্ছে, আমরা কি বাধা দেই? আজকে আপনার সন্তান যদি বেপরদা হয়, আপনার সন্তান যদি নামাজ না পড়ে, আপনার ভাই যদি নামাজ না পড়ে, আপনার বোন যদি নামাজ না পড়ে, আপনার এই উমরা কোনো কাজে লাগবে না। কেননা কিয়ামতের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পাওয়া চারজন ব্যক্তিকে, মানে চারজন ব্যক্তি একজন ব্যক্তিকে জাহান্নামে নেবে। এক নম্বরে হলো আপনি বাবা, আপনার মেয়ে বেপরদা থাকার কারণে আপনার মেয়ে আপনার বিরুদ্ধে আপিল করবে, কার কাছে? আল্লাহর কাছে। দুই নম্বরে আপনার বোন আপিল করবে, তিন নম্বরে আপনার স্ত্রী আপিল করবে, ইভেন আপনার মা আপিল করবে।
এজন্য আমাদের কি করতে হবে? ওমরের জীবনী পড়ে ওমরের মতন করে নিজের ইমানকে বৃদ্ধি করতে হবে। আর এই ওমরের মতন ইমান বৃদ্ধি করতে হইলে আমাদের ওমরের জীবনী পড়া লাগবে না? ওমর ফারুকের আর একটা ইতিহাস আমি বলে আমার এই আলোচনা শেষ করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসটা আপনারা জানেন, আমি স্মরণ।